বন্ধুরা, আমরা আজকে নিয়ামতি বড় মসজিদে আসছি, পরিদের মসজিদ। আমরা নামাজ পড়ার সময়, জুম্মার নামাজ পড়ার সময় এখন আমরা এই তবারক দেবে, আমাদের তবারক দেবে, সেই তবারকে আমরা আসছি।
ভিডিওর মধ্যে পিক লেগে
এই যে তবারক দেখা যাচ্ছে, তো এটা খুব ভালো লাগে, আনন্দে। এই আমাকে তবারকের একটাই দিচ্ছে, প্লেট দিয়েছে, ঠিক আছে। এটা আসলে আনন্দটাই আসলে অন্যরকম। তবারক খেতে ভাল লাগে। অনেক মানুষ আসছে, অনেক মানুষজন, তবারক দেওয়া শুরু হয়ে গেছে। আজকে প্রায় এক ডেক্সির মতো আসছে। আবার দিয়ে মিষ্টিও আছে, আবার দেখা যাচ্ছে মিষ্টি। মিষ্টি কেমন? ভালো ভালো লাগছে? মজা? মিষ্টি না লবণ আছে একটু তিতা? মিষ্টি, হ্যাঁ মিষ্টি ভালো।
বিরোই বেছে টুকে ভালো বিরোই বেছে টুকে।
হুম,
এ কি অবস্থা ফেলে রে?
পানিটা ধুইতে পারলে মানে ভালো হইতো।
না ধরা লাগবে না, সপ্তাহ তো উড়া সবাই
এই যে তবারক কেমন ভালো লাগছে? মনের দোয়া করে খাও যাতে মনের আশা পূরণ হয়, সব বালা মুসিবত দূর হয়, ঠিক আছে।
সেই সাথ
সেই স্বাদ, সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
তোমার তো আমরা না হচ্ছি।
দেন একটু তাইলে। ধন্যবাদ দাদা। যা ভাগ্যে আছে তাই হইব।
জিলাপি আছে।
তবারক, এই যে মিষ্টি আসছে, তবারক আসছে। মনের আশা করে খাবেন, আশা পূরণ হবে। ধন্যবাদ। এলাম তবারক,
জিলাপি নাই, জিলাপি নাই। জিলাপি মিষ্টি থাকুক, মিষ্টি জিলাপি থাকুক, মিষ্টি খাওয়া না জিলাপি ভাত নিয়ে তোরা যারা মিষ্টি পেয়েছে,
এই হইলাম তবারক।
নেন ভাই, আপনি নেন।
দেন, ধন্যবাদ।
এই প্লেট গুছো গাড়ি যারা খাইবেন আর নিয়ে।
হুম, খাম তো কেমন? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ বলে। এটা খানাই মজা একটা আলাদা অন্যরকমই। আমরা খাইতেছি, অনেক স্বাদ, সেই স্বাদ, ভালোই লাগলো। ঠিক আছে, আমরা এখন খেয়ে নেই।